Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল তোমাদের জানাই একটা বৃষ্টি ভেজা সুপ্রভাতের শুভেচ্ছা। সকাল থেকে আমাদের এখানে, সকাল নয় ভুল বললাম, রাত থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। রাত্রিবেলায় জাস্ট ঘুমিয়েছি, তারপরে এই মেঘ ডাকা বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট অফ হয়ে গেছে মানে। আর রাত্রিবেলা কিন্তু ঘুমটা খুব ভালোই হয়েছে। আর ঘুম থেকে উঠেছিও আজকে প্রায় 8:45, এখন 9টা মতো বাজে। চাটা খাবো। আর মা তো এদিকে রান্না শুরু করে দিয়েছে। ওরে বাবা, রান্নার চোটে খুন্তিই পড়ে গেছে। তো আর বাইরের এখন ওয়েদারটা ঠিক কেমন তোমাদের দেখাই। এই দেখো, বৃষ্টি অবিরত পড়ে যাচ্ছে কাল রাত থেকে এখনো অবধি, চারিদিকে পুরো বৃষ্টিতে একদম ভিজে গেছে। আর এখন খুব গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে আর কি। কালকে বর্ষা ঢুকে গেছে, এখন এটা কি সেই বৃষ্টি না নিম্নচাপ বলা যাচ্ছে না। কালকে আবার আমাদের এখানে ভোট আছে, তো যেতে হবে। আর এখন আপাতত দেখো মা কি রান্না করছে। আজকে আমাদের হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল মা অলরেডি বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে কি, এটা কলমি শাক হচ্ছে।
কলমি শাক, থোর হবে,
আর এখানে থোরটা মা সেদ্ধ করে রেখেছে, মাসি থোর পাঠিয়েছিল, তোমাদের বলেছিলাম, সেই থোরটা কেটে আর থোরটা চিংড়ি মাছ দিয়ে করব আমি।
আম ডাল হবে।
আর এখানে আম ডাল হবে, আমটা বের করে রেখেছে, ওটা দিয়ে টক ডাল হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। মা এখানে অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর গুড়গুড়িও উঠে ফ্রেশ হয়ে গেছে, এখন একটু চা খাবো। তুমি মুখে একটু ক্রিম দাও সোনা, যাও। ঠিক আছে, তাহলে চলো আবার রান্না বান্না হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। ঘড়িতে এখন সময় সকাল 10টা 25 বাজে। আমার মাম্মাম কিন্তু এখানে পড়াশুনো করছে, ওকে লিখতে দিয়েছি, ও কিন্তু বসে বসে সেগুলো লেখাগুলো লিখছে। আজকে ওকে ইংলিশ করাচ্ছি।
গুড মর্নিং বলতেই গুড মর্নিং ফ্রেন্ড।
তো এখন বসে বসে ইংলিশটা লিখছে। আর বাইরে কিন্তু দেখতেই পাচ্ছ গুরুম গারুম করে মেঘ ডাকছে, আর দেখো বৃষ্টি এখন এরম বেশ জোরেই কিন্তু পড়ছে। তো ভালোই ওয়েদার। আর এদিকে কিন্তু মা রান্না বান্না সবই হয়ে গেছে। এখানে দেখো টক ডাল হয়ে গেছে, বরবটি আলু ভাজা সেটাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডিমের ঝোল সেটাও হয়ে গেছে, এখানে কলমি শাক সেটাও হয়ে গেছে। 10:30টার মধ্যে সব রান্না বান্না কমপ্লিট। এখানে ডাল রয়েছে। আর আমরা কিন্তু এখন খাবো হচ্ছে একটু পান্তা ভাত, ঠিক আছে, লেবু দিয়ে এই ভাজা আছে, এটা দিয়ে খাবো। তো মাকে আমি বললাম মা থোরটা আমি করি, মা বললো যে দেখ আমার কিন্তু সব কমপ্লিট, এবার থোরটা তোর ডিপার্টমেন্ট যখন, তো সেটাও কিন্তু মা আমাকে গুছিয়ে দিয়েছে। পেঁয়াজ কেটে এখানে জিরের গুঁড়ো করে এখানে চিংড়ি মাছ সব আছে, এটা দিয়ে এবার আমি থোরটা করব। তো চলো কি প্রসেসে আমি থোরটা করি তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য কিন্তু সাথে থাকো, ঠিক আছে। আর কড়াইতে মা অলরেডি তেল দিয়েও দিয়েছে, এখানে আমার স্ট্যান্ডও দেখো সেট করে দিয়েছে, ঠিক আছে, সব রেডি করে গুছিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো তাহলে রান্নাটা শুরু করি।
আর এই যে আমি রান্না করতে কিন্তু অলরেডি চলে এসেছি, আর তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করতে মন চাইলো। তো দেখো এখানে আমি তেলের মধ্যে কিন্তু প্রথমে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, এই দুটো কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলাম একটা বেশ সুন্দর ফ্লেভারের জন্য। তার মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটুখানি ভালো ভালো মানে লালচে হয়ে যাবে, তার মধ্যে কিন্তু একটু চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ নুন যেমন কমন ব্যাপার সেটা দিয়ে কিন্তু চিংড়ি মাছ আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভাজছি। আর চিংড়ি মাছ তো বেশি ভাজে না, তাহলে শক্ত হয়ে যায়, ওই জন্য পেঁয়াজের সঙ্গেই কিন্তু দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু দিয়ে দিলাম দেখো জিরের গুঁড়ো, যেটা কিনা মা একদম জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছে। সেই জিরের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া দিয়ে থোরটা দিয়ে দিলাম। ব্যাস, রান্নার ইনগ্রিডিয়েন্টস বলতে কিন্তু এই, আর বিশেষ কিন্তু কিছু নেই। এবার ভালো করে ওই মশলাটার সঙ্গে কিন্তু থোরটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে, ঠিক আছে। আর তার মধ্যে একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। আর আমরা কিন্তু রান্নায় একদমই চিনি ইউজ করি না, তো রান্নাতে কিন্তু আমরা বাতাসাটাই দেবো, ঠিক আছে। তো এবার দেখো বাতাসাটাও এর ভেতর দিয়ে দিচ্ছি। যতটা মিষ্টি তোমরা খাবে ততটা পরিমাণে দেবে, হ্যাঁ। তো এবার দেখো ভালো করে থোরটাকে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে একটুখানি ভালো করে মজে যাবে যখন, তখন কিন্তু পরিমাণ মতো একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর থোরটা কিন্তু ভীষণ ভালো, একদম কচি থোর, ওই জন্য অলরেডি সেদ্ধ করা, তাই খুব অল্প করেই কিন্তু জল দিয়ে থোরটা ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চলো এটা একটুখানি ভালো করে মজে যাক। তারপর দেখো কিন্তু থোরটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এবার মা একটুখানি ভালো করে ঘিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। ব্যাস, থোর কিন্তু পুরো কমপ্লিট। এবার এটা আর 2-3 মিনিট মতো একটুখানি রাখবো, রেখে তারপর গ্যাসটা অফ করে দেবো। তাহলেই রেডি কিন্তু থোর চিংড়ি। তো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তার আগে এখানে দেখো রীতাদি এসে গেছে কাজে। আর রীতাদি প্রচণ্ড মানে ওর লজ্জা লাগছে আমি ওর ভিডিও নিচ্ছি বলে। আজকে বাইরে বৃষ্টি পড়ছে, যার জন্য মা এখান থেকে পাইপ সেট করে দিয়েছে, ও বারান্দায় বসে বসে বাসন মাজছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার মা একদম পেছনে লেগে দাঁড়িয়ে বলছে ভালো করে মাছ, <laughs> এই আর কি করে যাচ্ছে। আর এখানে দেখো থোর আমার পুরো কমপ্লিট, থোর চিংড়ি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো আর কি, তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে 7টা। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। তো এখন বিকালবেলায় একটুখানি খিদে পেয়ে গেছে আমাদের সবারই ঘুম থেকে উঠে, ওই জন্য মাম্মামকে রেগুলার তো বনবিটাটাই দেওয়া হয়, তো একটু কদিন ধরে ম্যাগি খাওয়ার বায়না করছে, তাই মা গিয়ে ম্যাগি নিয়ে এলো। আর দুধটাও ফুরিয়ে গেছিলো, এই দেখো এখানে ম্যাগির প্যাকেট নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, আর আমার টক দই এনেছে। এই টক দইটা আমার চুলে লাগবে, তো যার জন্য চুলে একটু প্যাক বানাবো। কি করে প্যাকটা বানাবো সেটা তোমাদের পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। আর এখন হচ্ছে আমি বানাবো ম্যাগি। মাম্মাম বললো আমরা মানে আমি আর মা হচ্ছে খাবো একটু পেঁয়াজ আলু আর ডিম দিয়ে ম্যাগিটা করে চাউমিনের মতো, আর মাম্মাম হচ্ছে এমনি ঝোল ঝোল যেমন ম্যাগি খায় সেরকম খাবে। তো সেটা আমি বানাবো, তাহলে চলো সাথে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এখন আমাদের সন্ধে টন্ধে অনেকক্ষণই মার দেওয়া হয়ে গেছে। এখন আমরা মাম্মাম একটু পড়াশুনো করছে, করে নিয়ে তারপর কিন্তু একটু কাকিমুনির বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বিকালবেলাতে আবারও কিন্তু রান্নাঘরে চলে এসেছি তোমাদের সঙ্গে একটুখানি বিকালের টিফিনটাও ভাবলাম শেয়ার করি। আর মাম্মামের ম্যাগিটা কিন্তু ফার্স্টেই বসিয়ে দিচ্ছি, কারণ আমার মাম্মাম একদমই ম্যাগি আলু ডিম এসব দিয়ে কিচ্ছু খেতে পছন্দ করে না। তো ও প্লেন জলের মধ্যে ওকে দিয়ে একটু মশলা দিয়ে দিলেই ওর কিন্তু ভালো লাগে ম্যাগিটা খেতে। আর এমনি আমি ম্যাগিটা একদমই পছন্দ করি না, তাও মাঝে মাঝে বায়না করে দিতে হয়। আর এখানে কিন্তু দুধটা মা নিয়ে এসছে, আমি ভাবলাম ওটাও জাল দিয়ে রাখি। আজকে যদিও চা খাবো না, কিন্তু তাহলেও দুধটা জালটা দিয়ে রাখছি। আর এদিকে মাম্মামের ম্যাগি কিন্তু দেখো বলতে বলতে হয়ে গেছে। আর মশলা খুবই অল্প দিয়েছি, কারণ মশলাটা বেশি দেওয়া বাচ্চাদের উচিত নয়, ওই জন্য অল্প মশলা দিয়ে ওকে কিন্তু এটা জল দিয়ে সেদ্ধ করে দিয়েছি। আর পাশে আমার দুধও কিন্তু ফুটে গেছে। এবার আমাদের ম্যাগিটা করব। আর আমাদের ম্যাগিটা করার জন্য আমি দেখো কড়াইতে পরিমাণে জল দিয়ে দিয়েছি আর সবকটা ম্যাগি ওর ভেতর দিয়ে দিচ্ছি। আর এখন ম্যাগির প্যাকেটে যাচ্ছে অল্প করে করে ম্যাগি এখন হয়ে গেছে, মানে কি বলবো, আগে কিন্তু অনেকটা করে ম্যাগি থাকতো, এখন ভীষণই অল্প থাকে। তো আমি আর মা খাবো সেই পরিমাণে ম্যাগি আমি দিয়ে দিলাম ওর মধ্যে। আর দিয়ে এবার কিন্তু এটা একদম চাউমিনের মতো যেমন সেদ্ধ করে সেরকম একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপর কিন্তু ওটাকে একটু একটা কিছুর মধ্যে ঝরিয়ে দেবো জলটা, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখো একেবারে অনেকটা সেদ্ধ করলে কিন্তু একদম নরম হয়ে যাবে, সেটা বুঝে করতে হবে। আর এখানে আমি দেখো ঝুড়িতে ঢেলে দিয়ে কিন্তু জলে একটুখানি ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। তো এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিন্তু আলু কুচিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজও দিয়ে দেবো, আর কিছুই দেবো না। অনেক সবজিপাতি কিন্তু এর ভেতর দেওয়া যায়, গাজর, বিনস, ক্যাপসিকাম, বাট যতই দেবো না কেন সেই জিনিসটা কিন্তু বেড়ে যাবে, ওই জন্য আর এতটা হলে তখন কে খাবে, তার জন্য আমি কোনো সবজি কিছুই দিইনি। আমি জাস্ট আলু আর পেঁয়াজ দিলাম, দিয়ে কিন্তু একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে তার মধ্যে কিন্তু ডিমটা দিয়ে দেবো। আর ম্যাগি মশলা যতগুলো আছে তার মধ্যে কিন্তু আমি কিছুটা মশলা আগেই এরম আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি, আর বাদবাকি মশলা কিন্তু আমি নামানোর আগে আগে দেবো। আর তার মধ্যে অল্প নুন আর অল্প একটুখানি মিষ্টি কিন্তু দেবো, নাহলে ম্যাগির মশলাতে থাকে যদিও সবই দেওয়া, তাহলেও অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু একটু বাদামও দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই আর কি, বিশেষ কিছু না, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ ম্যাগিগুলো দিয়ে দেবো। তো একটুখানি ইচ্ছা হলো। আর দেখো আমি মিষ্টি বলতে কিন্তু এখানে সুগার ফ্রি দিয়েছি, যেহেতু মা খাবে, আমি কিন্তু অন্য কিছু চিনি টিনি কিচ্ছু দিইনি। আর এই দেখো আবার একটু ম্যাগি মশলা এর ভেতর দিয়ে দিচ্ছি। তো এইভাবে ম্যাগিটা কিন্তু খেতে বেশ মাঝে মাঝে ভালোই লাগে, হ্যাঁ, কারণ ওই জল দিয়ে সেদ্ধ করা ম্যাগিটা আমি একদমই পছন্দ করি না, যেটা কিনা আমার মাম্মাম খুব ভালোবাসে, আমার একদম ভাল লাগে না। তো আমি এইভাবে একটু করলে তাও খেতে ইচ্ছা হয়। আর আজকে ওয়েদারটা মেনলি কী বলতো, গরমটা একদম কম, বৃষ্টি হয়েছে, যার জন্যই আমি রান্নাঘরে এইসব করতে এসেছি। না হলে কিন্তু আমি চা আর বিস্কুটই খাই, কারণ আমার ওই ভালো লাগে না এইসব গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধেবেলা টিফিন, আমার এসব ইচ্ছা করে না। কিন্তু আজকে দেখলাম ওয়েদারটা ভালো বলে একটু মন চাইলো, তাই এটা বানাচ্ছি। আর যেটা বলেছিলাম দেখো একটু ম্যাগি মশলা রেখে দিয়েছিলাম শেষে দেবো বলে, তো সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার জাস্ট ভালো করে মিক্স করো আর গরম গরম খেয়ে ফেলো। তো এখানে কিন্তু আমার ম্যাগি পুরো একদম কমপ্লিট বলতে গেলে। তো তোমাদের তারপর দেখাচ্ছি। আর এই দেখো এখানে পুরো ম্যাগি হয়ে গেছে। এবার আমরা কিন্তু এটা গরম গরম খেয়ে নেব, ঠিক আছে? তাহলে তেল কিন্তু আমি ভীষণই অল্প দিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো, কারণ তেলটা বেশি দেবো না, কারণ মা খাবে, ওই জন্য সেই অল্প করেই দিয়ে করেছি। আর আমার মাম্মামের তো ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে, এখন আমাদের ম্যাগি থেকে টেস্ট করছে, বলছে খুব সুন্দর হয়েছে। তো ওকে একটুখানি দিলাম আমাদের এইভাবে ম্যাগিটা, বললো এটাকে ওর খুব ভালো লাগছে। ও ম্যাগিটা খাচ্ছে আর টিভিতে চলছে কার্টুন শিনচ্যান, তো সেটা দেখছে, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা, আর রোজকার মতো আজকেও আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু আমরা শুয়ে পড়বো। আর আজকে দেখো খাটেই শুচ্ছি, মশারি টানাইনি, মশার ধূপ দেবো, আর এসিও লাগবে না কারণ ওয়েদার ঠান্ডা আছে, এমনি শুয়ে পড়বো। তো চলো তাহলে আর কি আজকে ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা। আর বাবাও দেখো ওই ঘরে শুয়ে পড়েছে মশারিটা নিয়ে। বাবার কালকে উঠতে হবে ভোরবেলায় 4:15-য়। বাবাকে 5টার মধ্যে আমাদের এখানে যে স্কুলে আর কি ভোট হবে বাবাকে সেখানে থাকতে হবে। বাবা যেহেতু বুথে বসবে ওই জন্য বাবা বেরিয়ে যাবে সকালবেলায়, সব কিছু গুছিয়ে রেডি করে রেখেছে, ঠিক আছে? তো চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। ভালোবাসা দিয়ে দিক মাম্মাম, না ভালোবাসা।
তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারলে গুনে
ঠিক আছে, তাহলে চলো আজকের মতো আসি, টাটা।